আজকের পর্বটা ছিল একই সাথে স্বপ্নভঙ্গ এবং কঠোর বাস্তবতার মুখোমুখি হবার গল্প। এপিসোডের শুরুতেই আমরা দেখি গ্রামের সেই মায়াবী পরিবেশ ছেড়ে ঈশান, কুসুম আর তনুশ্রীকে ফিরে আসতে হচ্ছে শহরের সেই জটিল সমীকরণে। গ্রামের সেই কটা দিন যেখানে ওরা একে অপরের খুব কাছাকাছি ছিল, একে অপরের জন্য রান্না করা বা বিপদ থেকে বাঁচানো সবই এখন স্মৃতি। সবচাইতে কষ্টের মুহূর্ত ছিল যখন তনুশ্রীর বাবা অভিমন্যু রায়চৌধুরী স্পষ্ট জানিয়ে দিলেন যে ইন্দ্রাণী গাঙ্গুলির পরিবারের সাথে তিনি কোনো সম্পর্ক রাখবেন না। দুই পরিবারের পুরনো শত্রুতার জেরে বলির পাঠা হতে হল ঈশান আর তনুশ্রীর ভালোবাসাকে। ঈশান আপ্রাণ চেষ্টা করেছিল পরিস্থিতি সামলানোর, কিন্তু শেষমেশ বাবার জেদের কাছে হার মেনে তনুশ্রীকে কথা দিতে হল যে মায়ের অনুমতি ছাড়া সে এই বিয়ে করবে না। শহরে ফেরার পর পরিস্থিতি আরও ঘোলাটে হয়ে ওঠে। একদিকে ইন্দ্রাণী গাঙ্গুলি ছেলের বিয়ে ঠিক করে রেখেছেন দেবলীনার সাথে, আর অন্যদিকে ঈশান নিজের মায়ের বিশ্বাস ভাঙতে না পেরে দেখে নিজের ভালোবাসাকে বিসর্জন দিতে রাজি হয়ে যায়। ঈশানের এই অসহায়ত্ব সত্যি হৃদয় ছুঁয়ে যায়, বিশেষ করে যখন সে ভাইকে বলে যে মায়ের হার্ট বা মেন্টাল হেলথ ঠিক রাখতেই তাকে এই সিদ্ধান্ত নিতে হচ্ছে। কিন্তু নাটকের মোড় ঘুরে যায় যখন দেবলীনা ঈশানের ঘরে এসে তাকে ব্ল্যাকমেল করা শুরু করে। দেবলীনা যে গ্রামের সমস্ত খবর রাখে, এমনকি কুসুমের সেখানে থাকা বা তনুশ্রীর বাবার সাথে ইন্দ্রাণীর অতীত সবই তার নখদর্পণে। দেবলীনার এই ভিলেন রূপ এবং ঈশানকে কোণঠাসা করার চেষ্টা গল্পের উত্তেজনা অনেক বাড়িয়ে দিয়েছে। তবে এপিসোডের সবচাইতে ইমোশনাল বা আবেগী অংশ ছিল শেষের দিকটা। কুসুম যখন পিসিকে বলছিল যে মিথ্যে হলেও গ্রামের ওই কটা দিন সে ঈশানের স্ত্রী হিসাবে সম্মান পেয়েছে, শাখা পলাপরে সংসার করেছে, তখন তার চোখের জল আর সরল স্বীকারোক্তি দর্শকদের কাঁদাতে বাধ্য। কুসুম জানে এটা সত্যি নয়, তবুও ওই কয়েকদিনের মিথ্যে সংসারটাই তার কাছে স্বপ্নের মতো। সব মিলিয়ে আজকের পর্বে ভালোবাসা, ত্যাগ, ব্ল্যাকমেলিং এবং কুসুমের একতরফা আবেগের এক অনবদ্য মিশেল ছিল, যা আমাদের পরের পর্বের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতে বাধ্য করবে।